চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখানে শুরু করলাম। আজকে আমি নিয়ে চলে এসেছি শাড়ির দোকান। তো শাড়িগুলো কালেকশনগুলো আপনারা অলরেডি দেখতে পেয়ে গেছেন, আমি তোমাদের দেখাবো এবার ভালো করে। এই যে বন্ধুরা, এই শাড়িটা দেখুন কি সুন্দর শাড়ি বন্ধুরা, পুরো কটনের উপরে শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা, দেখছেন? তো পাড়টা এইটা, আর এটা হলো আঁচল। আঁচলের সাইডটা এইরকম পাবেন বন্ধুরা আপনারা, দেখুন। এটা কিন্তু একদম পরে আপনারা সবার চেয়ে শাড়ির চেয়ে আরাম পাবেন বন্ধুরা। এইরকম শাড়ি পেতে গেলে অনেক জায়গায় আপনাদের ঘুরতে হবে এবং আমরা সহজে আমাদের এখানে এলে পেয়ে যাবেন বন্ধুরা। কি সুন্দর শাড়ি, যেমন এটা আছে, মানে এগুলো পাড় আছে বন্ধুরা, অনেক পাড়ের সাহায্যে কালারে আপনারা চয়েস করে নিতে পারেন। এই যেমন এই পাড়টা দেখুন, এই পাড়টা দেখুন, এটা হলো ডিজাইন একই হবে বন্ধুরা। এগুলো যতটা আমি এটা দেখাবো ততটা এটা ডিজাইন একই, কিন্তু কালার অন্য। তো এটা যেমন পিঙ্ক কালার, পিঙ্কের উপরে কি সুন্দর বন্ধুরা কোয়ালিটি এবং শাড়ি দেখতেই পেয়েছেন। এটা হলো গোলাপি, আর এটা যেমন আছে সবুজ, এটা হবে বাদামি। দেখেছেন শাড়িগুলো শুধু দেখে যান আপনারা, আর কমেন্টে বলবেন কেমন লেগেছে। দেখছেন, এটা হবে কালো, কালো শাড়ি বন্ধুরা, এটা হবে লাল, রেড। দেখেছেন শাড়িটা বন্ধুরা, দেখেছেন? এটা হলো কালেকশন যেগুলো আমরা দেখালাম, সেটা হলো এখানে দেখে নিন, মানে এটা কেমন শাড়ি হবে কি না হবে সেটা দেখে নিন। এগুলো কিন্তু আমি সব একটা একটা করে দেখিয়েছি বন্ধুরা। শাড়ি দেখেছেন, শাড়িগুলো দেখেছেন বন্ধুরা? পাক্কা 12 হাত পেয়ে যাবেন বন্ধুরা, পাক্কা 12 হাত, রঙও পাক্কা। তো এটা হলো, এটা রেটের সাহায্যে শাড়িগুলো পেয়ে যাবেন। তারপরে অন্য শাড়ি আছে বন্ধুরা দেখাচ্ছি, যেমন এই শাড়িটা আছে, এই শাড়িটা আছে বন্ধুরা। শাড়িগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দর শাড়ি বন্ধুরা, পাক্কা 12 হাত, রঙও পাক্কা বন্ধুরা। একটুও রং আপনাদের ফেসে গেলে তখন বলবে। এই যে এটা হলো পাড় সাহায্যে, এটা হবে আঁচল। আঁচলটা কোথায় গো মা? ও ভুল ধরেছে বন্ধুরা। বন্ধুরা ওয়াও, কি সুন্দর কালার বন্ধুরা, এটা পরে আপনারা আরামের চেয়ে আরাম পাবে। চলো এখন এটা এখন রাখা যাক, আপনাদের অন্যান্য শাড়িও দেখাবো।
ওয়াও, সুন্দর কাজটা বন্ধুরা দেখেছেন, লাল শাড়ি, পুরো চেরি কালার। আর এটাও পেরে বন্ধুরা আপনারা অনেক চেয়ে অনেক পুরো আরাম পাবেন। দেখছেন শাড়িটা বন্ধুরা, দেখুন
কাপড় এত খুলিস না।
ঠিক আছে, সিল্কের শাড়ি, তাহলে
Pure cotton.
Pure cotton, pure cotton মানে শাড়ি পাবেন। এটা পিওর কটনের শাড়ি।
উফ।
আর আছে এই শাড়িটা, এই শাড়িটা আপনার পাক্কা শাড়ি পেয়ে যাবেন, একদম সুন্দর। এইটা আছে, মানে একই ডিজাইন, একই ডিজাইন একই না বন্ধুরা, হ্যাঁ ডিজাইন একই, ডিজাইন একই, শুধু কালার আলাদা। এটা হলো সবুজ একটা শাড়ি, এটা হবে অরেঞ্জ, রং পাক্কা একদম, আর একই রং। এটা হবে অরেঞ্জ, আর অরেঞ্জ মধ্যে বাদামি কালার, গোলাপি কালার। এটা অরেঞ্জ, দুটোই অরেঞ্জ বন্ধুরা। এই যে বন্ধুরা দুটো অরেঞ্জ আছে, আরো অনেক রং আছে বন্ধুরা, দেখাচ্ছি আপনাদের। এই শাড়িগুলো আছে বন্ধুরা, দেখুন এই বন্ধুরা শাড়িটা দেখেছেন কি সুন্দর শাড়ি, পিওর কটন শাড়ি এগুলো বন্ধুরা, একদম পিওর কটন, পাক্কা পিওর। এইটা আছে, এইটা আছে সবুজ, এটা হলো রেড, এটা হলো সবুজ, এটা লাল, একই শাড়ি, ডিজাইনও একই। আর এই আছে শাড়ি বন্ধুরা, এই শাড়িটা আবার দেখুন, এটা হলো লাল, লালটি কালার। ক্যালোটি দেখাচ্ছি আপনাদের, পুরোটা খোলা হবে না, ক্যালোটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা এমন একটা লাল, এটা লাল পাট শাড়ি বন্ধুরা, লাল পাট শাড়ি অনেক ফেমাস শাড়ি পুরো। এটা হবে অরেঞ্জ শাড়ি আবার, এটা পিওর কটন, এটা পিওর কটন আছে বন্ধুরা, একদম রঙও পাক্কা, সব রং পাক্কা। এটাও লাল, ডিজাইনটা আলাদা। লাল শাড়িগুলো এখন ফেমাস চলছে।
পুরো পিয়ন, সব পিয়ন কত। সিল্কের শাড়ি, কি সুন্দর শাড়ি, পরে আরাম পাবে গরমকালে। গরমকালে হোক যে কালে হোক আপনার পরে আরাম পাবে। এপাশে পুরো প্লেন লালের উপরে ডিজাইন করা। এটাও যেমন লাল, লাল ফেমাস ফেমাস ফেমাস।
দুর্গাপুজো এসছে এখন, অঞ্জলি থাকেন তো সবাই এইগুলোই নেবেন।
দেখছেন,
দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা, পাড়টাও দেখুন কি সুন্দর ডিজাইন।
দেখেছেন কি সুন্দর শাড়ি বন্ধুরা, এমন ফেমাস শাড়ি। আর এটা আবার শাড়ির মার্কেট আমার শেষ। এবার আপনি নাইটি মার্কেট, অল্প নাইটি কিনেছি বন্ধুরা। এটা হবে নাইটি, তো দেখাচ্ছি আপনাদের। এই যে শাড়ি, এটা তো দেখাচ্ছি, একটাই দেখার বন্ধুরা, আপনারা সব বুঝতে পারবেন। এটা দেখাচ্ছি, এটা হবে লাল, লালের উপরে একদম পুরো লাল, এখন লাল লাল লাল। এই যে বন্ধুরা আমরা দেখাচ্ছি শাড়িটা, নাইটি নাইটি শাড়ি। ওয়াও কি সুন্দর শাড়ি, দেখুন নাইটি দেখুন, ওয়াও ঠিক আছে শাড়িগুলো ফুল হাতা শাড়ি,
শাড়ি ওটা।
শাড়ি না নাইটি। দেখুন বন্ধুরা, হাতাটা দেখেছেন, আপনাদের অনেক অনেক পছন্দ লাগবে। লাল, এটা হলো লালের উপরে বন্ধুরা শাড়িটা। ঠিক আছে, এরকম বন্ধুরা অনেক অনেক আছে বন্ধুরা, কারণ আমি সব খুলতে পারবো না, তাই একটা খুলে আপনাদের দেখিয়ে দেবো পুরোটা। এটা হবে যেমন লাল, এটা আছে ব্লু, এটা হলো ব্লু, পুরো একই ব্লু আছে, এই যে ব্লু। এটা বাদামি, এটা বাদামি না, এটা হচ্ছে গোলাপি কালার, এটা গোলাপি কালার ব্লু, আর এটা হলো লাল শাড়ি। তো বন্ধুরা বলুন নাইটির আপনাদের জিনিসগুলো ভালো লেগেছে, এবং হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারে কল করবে, পুজোর সব কেনাকাটা আপনাদের কাছে পৌঁছে দেবে। Bye bye. আর কেমন লেগেছে কমেন্টে জানাবে। Bye bye. বন্ধ করবে তো, ঠিক আছে, চলো ওটা একটু পাঠ করে দিও না, এটা তুমি নেবে মা?